অভিযোগে ধৃত বিজেপি বিধায়কের ভাইপো পাঁচ বছর লাপাতা ছিলেন। পাঁচ বছর পরে ধরা পড়লেন এই বিজেপি বিধায়কের ভাইপো, বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, বিজেপি বিধায়ক, তার ভাইপো সহদেব ঘড়ুই।
এতদিন কোথায়
আমাকে
কাঁকসায়
লুকিয়েছিলেন?
বিভিন্নভাবে ফাঁসানো হয়েছে, আমাকে রাজনৈতিক চক্রান্তে বলি হয়েছে।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগ,
আমার সঙ্গে মেয়েটার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, ওদের বাড়ির সবাই জানতো।
কে
যেহেতু রাজনৈতিক চক্রান্তে বলি করা হয়েছে, আমি নির্দোষ।
কে কে আপনাকে ফাঁসিয়েছে? বলছি আপনার কাকা তো বিধায়ক।
রাজনৈতিক চক্রান্তের অভিযোগ, নির্দোষ। কথা বলবো অর্পণের সঙ্গে। অর্পণ, তাহলে পাঁচ বছর তিনি কোথায় ছিলেন?
তোমার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছিল, কি বলবে? কোথায় ছিল এতদিন?
দেখো, একেবারেই কিন্তু পাঁচ বছর ধরে কিন্তু এই সহদেব ঘড়ুই, অর্থাৎ দুর্গাপুরের পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুই, তিনি কিন্তু পাঁচ বছর ধরে গা ঢাকা দিয়েছিলেন বাইরে এবং আদালত অবমাননার কিন্তু নোটিশ বিজ্ঞপ্তিও জারি করা হয়েছিল আদালতের তরফ থেকে।
আচ্ছা
কারণ পাঁচ বছর ধরে তার বিরুদ্ধে অভিযোগ ছিল। দু হাজার কুড়ি সালে পাঁচই মে কাঁকসায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে এবং তারপর থেকেই এই সহদেব ঘড়ুই তিনি ফেরার হন। অবশেষে কিন্তু মঙ্গলবার কাঁকসার রাজবাঁধ এলাকায় সে গা ঢাকা দিয়েছিল এবং সেখানে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করে এবং আজ আদালতে তোলা হয় এবং বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল দু হাজার কুড়িতে?
এবং দু হাজার কুড়ি সালে কিন্তু এলাকারই এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে এবং সেই নাবালিকার পরিবার সেই ধর্ষণের অভিযোগ দায়ের করে কাঁকসা থানায়। তারপর থেকেই কিন্তু এই সহদেব ঘড়ুর, অর্থাৎ লক্ষ্মণ চন্দ্র ঘড়ুই যিনি রয়েছেন বিজেপির বিধায়ক দুর্গাপুর পশ্চিমের, তার ভাইপো, তারপর থেকেই কিন্তু এই সহদেব ঘড়ুই তিনি ফেরার ছিলেন।
হুম,
এরপর আদালত থেকে কিন্তু সেই তার আদালতে সে বিজ্ঞপ্তিও জারি করা হয়, কারণ আদালত অপমাননার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তার বিরুদ্ধে।
ওকে, বেশ। আদালত অবমাননাও করেছেন, ধর্ষণের অভিযোগ রয়েছে, পাঁচ বছর ফেরারও ছিলেন।
ফাঁসানো হয়েছে, আমাকে রাজনৈতিক চক্রান্তে বলি হয়েছে। আমার সঙ্গে মেয়েটার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, ওদের বাড়ির সবাই জানতো।
কে
যেহেতু রাজনৈতিক চক্রান্তে বলি করা হয়েছে, আমি নির্দোষ।
কে কে আপনাকে ফাঁসিয়েছে?
ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে। তো আমার বলার থাকবে মাননীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান নাবালিকা ধর্ষণের বিরুদ্ধে, আপনার বিজেপি বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে।
যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে। আর প্রাইমারি কুড়ি বছর আমরা আলাদা থাকি। এলাকার মানুষকে জিজ্ঞেস করুন, বাড়িতেই ছিল, ব্যবসা করছে, বেশ অসুস্থ ছিল বেশ কিছুদিন, বোম্বেতে ছিল, কোথাও বাড়ি যায়নি। পুলিশ কেন ধরেনি বা কেন দেরি করলো, কী ছিল সেটা আমার বলার কিছু, আমি তো আলাদা থাকি। প্রত্যেকে জানে যে সাথে প্রেম ছিল, বাড়িতে যাওয়া আসা ছিল, কিন্তু সে মেয়েটি এখন বলেছে যে আমাকে জোর করে কিছু লোক ফাঁসানোর চেষ্টা করেছে, তাকে তাকে জোর করতে বাধ্য করেছে কেস করার জন্য।